আলাইকুম প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমি আজকে একটি পড়া নিয়ে চলে এসেছি, আলিফ বা তা। এই পড়াগুলো প্রথম পড়া, প্রথম কায়দার 1 নম্বর পড়া। তাই হলো শুরু করা যাক। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গইন, ফা, ক, কাপ, লাম, মিম, নুন, তারপরে ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া, এই দুটাই কিন্তু ইয়া। আর এটা হচ্ছে হা, এটা হচ্ছে হা, এটা হচ্ছে বড় হা, এটা হচ্ছে হা, আর এটা হচ্ছে হা। ঠিক আছে? তা আসসালামু আলাইকুম।